আপনার জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতিদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজর দাউদ আলহিসাম দাউদ আলহিসামের কোরআন নাজিল হয় নাই দাউদ নবী কোনোদিন কোরআন পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেন দিবেন তিনি দাউদ নবী সুরাত তোহা থেকে তেলাওয়াত করবেন তফসির এসে এসে দাউদ নবী যখন কোরআন থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত শুনতেছি আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতে চাই আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে কি সমুদ্র তেলাওয়াত শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না হয় নাই নবী কোরআনের জন্য মার খায় নাই যে নবীর উপরে কোরআন নাজির করেছি যে নবী কোরআনের জন্য মার খেয়েছে দাঁত শহীদ করেছে মাতার হেলমেট ভেঙেছে ওহুদের প্রান্তরে রক্ত হরণ করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেল শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন সুরা ইয়াসিন থেকে তেলত করবেন জান্নাতিরা তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোন হুর চাই না কোন গেলমান চাই না কোন নাজ নিয়ামত কোন সরাব কোন ঝর্ণা কোন কিচ্ছু চাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদ্র তেলাওয়াত তোমরা শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসী হয় না জান্নাতীরা কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদ কে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে কিন্তু আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের কণ্ঠকে ওসার করে এখন তোমাদেরকে সোরা থেকে তেলবাদ করে শোনাতে চাই আমার আল্লাহ সেদিন টান দিবেন সর রহমান থেকে আর রহমান বলবেন না তিনি আনার রহমান বলে টান দিবেন আমি রহমান যে রহমানের কথা দুনিয়াতে তোমরা শুনেছ যে রহমানের ভয়ে দুনিয়াতে পাপ থেকে বিরত ছিলে যে রহমানের ভয়ে তাহাজ্জুদের রক্তে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভয়ে সারাটা দিন রোজা রেখেছ যে রহমানের ভয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ ওই